তো আমার মামলা সম্পর্কে কিছুই জানতাম না। তিনটা বছর আমার জীবন থেকে একটা ঘরের ভেতরে কেটে গেল, অথচ যেই ছেলেটা আমার নামে মামলা দিয়েছে ওর বাড়ি সিরাজগঞ্জে, ওর নাম নাকি তরবারি সাকিব। ও বেটা ধান কাটে, কাঁচি দিয়ে ধান কাটতে কাটতে মাথা গেছে বিগড়িয়ে, বাসের মাথায় উঠে চলে গেছে ঢাকায়। সংসদের সামনে দিয়ে হাঁটছিল, পুলিশ ধরে বলছে কি করিস, সংসদ ভেঙে ফেলবো। কাঁচি দিয়ে। হ্যাঁ, আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছে। আমি কি এমন ওয়াজ করলাম, আমি নরম নরম ওয়াজ করি, আর আমার ওয়াজ বলে উদ্বুদ্ধ হয়েছে, তাও সিরাজগঞ্জ থেকে গেছে। পরে ওরে কাশিমপুরে কারাগারে যে দেখি কি তুমি সেই, বলে হ্যাঁ। কি আমারে চেনো, আমার কোনোদিন দেখেছো? বলছেন না। আমার নাম বললি কি করে? বলছে হুজুর আমারে বলতে বললো, আমারে বলে দিল যদি আমির হামজা হারুনি স্যার এদের নাম বলিস তোরে ছেড়ে দেব। আমারও ছাড়ে না, আপনারও ছাড়ে না।